সিলেট থেকে মদিনার উদ্দেশ্যে উড়াল দিল এবছরের প্রথম হজ ফ্লাইট। বুধবার বিকেল সাড়ে 5টার দিকে 418 জন হজযাত্রী নিয়ে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের মদিনার উদ্দেশ্যে উড়াল দিয়েছে জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। সিলেটের হজযাত্রীদের সুবিধার কথা চিন্তা করে এবছর পাঁচটি ফ্লাইট সরাসরি সিলেট থেকে পরিচালনা করা হচ্ছে। এর মধ্যে প্রথম ফ্লাইট হচ্ছে সরাসরি মদিনায়। বাকি চারটি ফ্লাইট 23, 25, 26 ও 29 মে সিলেট থেকে জেদ্দা রুটে পরিচালিত হবে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, রোড টু মক্কা কর্মসূচির অধীনে হজযাত্রীদের জন্য দুই দেশের ইমিগ্রেশন ঢাকায় সম্পন্নের সুযোগ থাকলেও সিলেট থেকে পরিচালিত ফ্লাইটের যাত্রীদের সৌদি ইমিগ্রেশন সংশ্লিষ্ট বিমানবন্দরে করা হবে। এছাড়া সিলেটের অনেক প্রবাসী এবার হজে যাচ্ছেন বলে জানান তারা। সিলেট থেকে এবছর 2700 জন হজে যাচ্ছেন। তাদের মধ্যে 2090 জন সিলেট থেকে বিমানের ফ্লাইটে এবং অন্যান্যরা যাবেন ঢাকা থেকে। এ অঞ্চলের হজযাত্রীদের নিবন্ধন সহ যাবতীয় কার্যক্রম সিলেটের তিনটি শীর্ষ এজেন্সির মাধ্যমে সম্পন্ন করা হয়েছে বলে জানা গেছে। এবারের সার্বিক ব্যবস্থাপনায় খুশি সিলেটের হজযাত্রীরা। তবে ভবিষ্যতে ফ্লাইট সংখ্যা বাড়ানোর দাবি তাদের। সংশ্লিষ্ট সূত্র জানায়, এবারও রোড টু মক্কা কর্মসূচির আওতায় ঢাকাতে দুই দেশের যাত্রীদের ইমিগ্রেশন হবে। তবে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে গমনকারী যাত্রীদের ইমিগ্রেশন সৌদি আরবে অনুষ্ঠিত হবে।